ছিলেন, দাম বলছিলেন?
জি বলছিলাম এটা 60,000 টাকা বলছি।
কত বলছিলেন? 60,000 টাকা। তো ভাই 60,000 বলছিল, দেওয়া যাবে না।
না না ভাই, 80 কম বেচা যাবে না ভাই।
কত হলে ছাড়া যাবে? 80 কম বেচবেন। আপনি কি বাড়ায় পারবেন না? তবে 60,000 টাকায় এই বাচ্চা পাবেন না।
বাড়ামো আরো যদি 5,000 বাড়াই দেয়।
দাম চাচ্ছি 56।
56,000 চাচ্ছিলেন, বিক্রি করা যাবে কত হলে?
এই 50-51 হলে বিক্রি করা যাবে।
45-এ হবে না।
না, এটা বলতেছে 49।
কত পর্যন্ত বলে? কয় মাস বয়স হবে বাচ্চাটার?
4 4.5 মাস,
না আর একটু বেশি হবে,
5 মাসই ধরেন।
5 মাস। তো দাম কত চাচ্ছিলেন?
85,000।
85। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর ক্রস ফিজিয়ান গরু। আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন, তারই একটা ধারণা আপনাদেরকে দেবো। তো বন্ধুরা, আপনারা হাটে আসবেন, দেখবেন, নির্ভয়ে গরু কিনবেন, কারো চক্করে পড়বেন না। তো কথা না বাড়িয়ে একটু দাম দর শুনবো, তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। তো আসেন একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় মাস বাচ্চাটার বয়স হবে?
বাচ্চাটার বয়স হবে 5 মাস।
5 মাস। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 56।
56,000 চাচ্ছিলেন, বিক্রি করা যাবে কত হলে?
এই 50-51 হলে বিক্রি করা যাবে।
45-এ হবে না।
না, এটা বলতেছে 49।
কত পর্যন্ত বলে? 49 বলছে, টার্গেট আপনার 50।
জি জি।
আচ্ছা ঠিক আছে, 50,000 টার্গেট। দেখেন ভালো বাচ্চা, ভালো দাম। দেখি এটা দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ। কয় মাস বাচ্চাটার বয়স হবে?
4 মাস।
4 মাস। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55 ভাইয়া।
55,000 চাচ্ছিলেন। 55,000 টাকা চাচ্ছিল। তো আসলে কেমন হলে বিক্রি করা যাবে?
47 বলতেছে ভাইয়া।
47 বলতেছে, 48 হলে ছাড়বেন।
48 হলে বেশি।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি ভাই একটু। এই যে এটা 48,000 টাকা হলে বিক্রি করবে এই বাচ্চাটা। দেখেন তারপরেরটা দেখবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন হবে?
2-3 মাস।
2-3 মাস। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছিলাম 48,
48। বেচা যায় কত হলে?
43 42 হলে।
43-42 হলে বেচবেন না, এর নিচে আসা যাবে না? না আচ্ছা ঠিক আছে, তো আসেন দেখি।
না না।
এইখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই 65,000।
65,000। বিক্রি করা যাবে কত হলে?
এটা বিক্রি করা নিয়ে যাচ্ছে 60,000।
60,000। এর নিচে হবে না?
না ভাই,
আচ্ছা দেখেন 60,000 টাকা হলে বিক্রি করবে। খুবই ভালো মানের বাচ্চা, দেখেন মান দিয়ে সুন্দর।
হ্যাঁ ভাই, মানে মান দিয়ে সুন্দর ভাইয়া।
তো আসেন দেখি আরো দেখাই, কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
এটা দাম চাচ্ছে ভাই 48,000।
48,000। কত হলে আসলে বিক্রি করা যাবে?
এটা 40-42 হলে বিক্রি করবো ভাই।
40-42 হলে বিক্রি করা যাবে, এর নিচে আসা যাবে না?
না ভাই, কিনা আছে বেশি ভাই।
কেনা বেশি না? আচ্ছা দেখেন খুবই সুন্দর বাচ্চা। দেখেন এইদিকে আসি, এইদিকে আসি, তাহলে দেখা যাবে। এইদিকে ভাই কি খবর?
ভাই ভালো আছি, ভালো।
ভালো আছেন? এটা কেমন বয়সটা হবে বাচ্চাটার?
3 মাস।
3 মাস, একটু বেশি হবে 3 মাসের। তো কত দাম চাচ্ছিলেন?
56।
56। বিক্রি করা যাবে কত হলে?
48।
48, এর নিচে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা একই রেট না? দর্শক দেখেন একই রেট। বাচ্চাগুলো আপনারা দেখেন আমার কোথায় খাচ্ছে এখনই, আপনারা একটু দেখেন যে আমার কোথায় বাচ্চাগুলা, তাহলে আপনারা বুঝবেন। একই রেট না? আচ্ছা একই রেট। তারপরে দেখি চাচা, এটা কি বিক্রি করলেন নাকি ভাই? ও, কত চাচ্ছিলেন এটার দাম?
45,
45। কেমন হলে বিক্রি করা যাবে?
40, 42।
40 42। তাহলে একটু বেশি বেশি মনে হয় না 40 42 হলে? হ্যাঁ তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
তো এটা বয়সটা কতটুকু হবে?
বয়স কেবল 9 মাস।
9 মাস। তো দাম কত চাচ্ছিলেন?
55 চাচ্ছিলাম বাবা।
55 চাচ্ছিলেন। কত হলে আসলে বিক্রি করা যাবে?
50 48 হলে বেচা যাবো।
50 48 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে কত পর্যন্ত এ পর্যন্ত দাম পাইছেন এটার?
এটা আগাড়ি 48 দাম করছিল, দেয়নি না।
দেন নাই না? কিন্তু এখন বাজারটা
11টা বেচাচ্ছি আর একটাই আছে।
একটাই আছে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাউ নিয়ে।
কাউনিয়া। আচ্ছা ঠিক আছে, কাউনিয়া। দেখেন এই যে দেখেন বাচ্চাটা একেবারে বড় সাইজের বাচ্চা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স 3 মাস।
বয়স 3 মাস।
দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 42।
42। বিক্রি করা যাবে কত হলে?
38 হলে বেচা করা যাবে।
35 হবে না? আচ্ছা ঠিক আছে, 38 চাচ্ছিল। এই দিক থেকে যদি দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা একটু সরাই দেই তাহলে হয়তো দেখানো যাবে। তো আসলে এই বাচ্চাটার বয়স কতদিন হবে?
প্রতি 7-8 মাস।
7-8 মাস হবে। কত দাম চাচ্ছিলেন এটার?
52 দাম চাচ্ছি, 52।
52 চাচ্ছিলেন। কেমন হলে বিক্রি করা যাবে?
42, 40, 42, 42, 42।
40 40 42 বলে কেমন? 40 ভাঙতে বলে, ভাঙবেন না? ওইটা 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 এটা এটা এটার দাম 55 চাইতেছেন।
না ভাঙিয়ে
কত হলে এটা বিক্রি করা যাবে?
48।
45 হবে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা 45 হবে না বলতেছিল।
না ভাই।
দেখি প্রচুর বাচ্চা, কয়টা দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত মাস বয়স হবে বাচ্চাটার?
আলহামদুলিল্লাহ। 4 মাস।
4 মাস। কত হলে আসলে বিক্রি করা যাবে?
40-42 দাম বলতেছে ভাই, 43 হলে বিক্রি করা যাইত।
40 42 43 হলে ছাড়বেন না? আচ্ছা তো আসেন দেখি এই সাইডে কটা আছে। ভাই ভালো আছেন? আচ্ছা তো এই জোড়া কেমন কি চাচ্ছিলেন ভাই? একটু সরেন সরেন।
কত কত চাচ্ছিলেন জোড়া?
কত ক?
জোড়া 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 চাইতেছি 80,000।
জোড়া 80,000। কত বলে দাম?
দাম বলতেছে 70 75 এরকম দাম বলতেছে।
আপনার টার্গেট?
আমারটার তো 80 ভাঙার নিয়ত নাই।
80 ভাঙবেন না? আচ্ছা, 80 বলে ভাঙবে না বলতেছিল। দেখেন 80 ভাঙবে না, সই সই দিলে হয়তো হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় মাস বয়স হবে বাচ্চাটার?
4 4.5 মাস,
না আর একটু বেশি হবে?
5 মাসই ধরেন।
5 মাস। তো দাম কত চাচ্ছিলেন?
85,000।
85,000। বিক্রি করা যাবে কত হলে ভাই?
ভাই 76 77 হবে।
77 76। দাম কত পাইছেন এ পর্যন্ত?
এ যাবে আমি 73,500 পর্যন্ত পাইছি।
73-এর 500 পর্যন্ত পাইছেন, দেন নাই।
না ভাই,
তাহলে টার্গেট আপনার 75।
হ্যাঁ 75।
আচ্ছা, 75-এর নিচে দিবে না, 75 টার্গেট। দেখেন তো এটা কেমন কি ভাই, এটা কেমন কি চাচ্ছিলেন দাম?
77 দাম চাই,
77,000 চাচ্ছিলেন। কত হলে ছাড়া যাবে?
70-এর 2-1 হাজার কম।
70-এর 2-1 হাজার কম, এর নিচে আসা যাবে না।
না।
আচ্ছা দেখবো আমরা, এই সাইডে একটু দেখাই তাহলে তো ভালো হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস হবে?
বয়স 1 বছর ভাই।
1 বছর হয়েছে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 85।
85। বলে কেমন দাম? ভাই এদিকে আসেন, আপনি তো গরুটা দেখতেছিলেন, দেখি ভাই কত বলছিল।
74 74 ভাঙবার কয়।
কোন এলাকার থেকে আসছেন ভাই?
আমি আসছি ভাই ভ্রমারি থেকে।
ভুরুঙ্গামারির থেকে। এই গরুটা দেখলাম আপনি হাতে নিছিলেন, দেখতেছিলেন, দাম বলছিলেন?
হ্যাঁ জি জি, বলছিলাম এটা 60,000 টাকা বলছি।
কত বলছিলেন? 60,000 টাকা। তো ভাই 60,000 বলছিল, দেওয়া যাবে না।
না না ভাই, 80 কম বেচা যাবে না ভাই।
কত হলে ছাড়া যাবে? 80 কম বেচবেন আপনি কি বাড়ায় পারবেন না? তবে 60,000 টাকায় এই বাচ্চা পাবেন না।
বাড়াবো আরো যদি 5,000 বাড়াই দেয় তারপরে নেবো।
না, 60,000-এ এই বাচ্চা দিবে না, আমি তো জানি না।
আর 5,000 টাকা বাড়ালে।
এটাও আপনার? আচ্ছা দর্শক দেখেন আসলে এটা কার গরুর মালিক আসলে নেই। দেখেন গরুটা খুব ভালো মানের ছিল, এই বড়বাড়ি হাটে মালিক নেই, তো দাম দর বলবো কিভাবে? তো আসেন আরো কয়টা দেখাবো আপনাদেরকে, একটা ধারণাই দেবো, আসেন দেখি। ভাই এটা কার? আপনার। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 70।
70,000। দাঁত হইছে?
না ভাই, বাছুর গরু ভাই।
দাঁত হয় নাই, বাছুর গরু। তো কত হলে ছাড়া যাবে এটা?
60 62
60 62। বলে কেমন দাম?
ওইরকমই বলে, অল্প বাজাবাজি।
অল্প বাজাবাজি বলতে মানে 60-এ বলছে, আপনার টার্গেট 62।
60 কয়। জি ভাই।
আচ্ছা ঠিক আছে, 62 টার্গেট। দেখেন আচ্ছা এইদিকে দেখবো, একটু কথা বলবো দেখি। চাচা এগুলা কার আপনার? আচ্ছা বাবা, তো এই যে এটার বয়স কেমন হবে বাবা?
6-7 মাস হবে বাবা।
6-7 মাস হবে। তো এটা আসলে কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বাবা 72, বুঝলেন? দাম করে 52, 55, 56, বুঝলেন?
আপনার টার্গেট 60।
60 না, 60ও বাবা দিতে পারবে না, 60 পার হওয়া লাগবে বাবা।
60ও দিতে পারবেন না? 60ও পারবেন না?
হ্যাঁ, 60 পার হওয়া লাগবে বাবা।
60 পার হওয়া লাগবে।
আসলে দেখেন একটু ভালো জিনিসের ভালো দাম। এই দেখেন খুব সুন্দর জায়গা, দেখি ওই পাশেরটা কত চায় একটু দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝবেন। বড়বাড়ি হাটে প্রচুর, আসলে আমি কিন্তু এই প্রতিবেদনটা করতেছি শেষ মুহূর্তে, আসলে প্রচুর ছিল। তো
এটা একবার একবার কোনো আলাপ চল আপিল চলবে না, ডবল বন্ডি পড়বে। দাম তাহলে 62।
চাচা এটা এটা এটা
এটা বাবা 60 চাষি, এটা 55 56 হলে বেঁচে ফেলাবো, বুঝলেন?
ওইটা
এটা বাবা 50-এর উপরে বাবাটা, 50-এর উপরে পালে এটা।
হ্যাঁ 50-এর উপরে না?
হ্যাঁ।
আচ্ছা 50-এর উপরে বলে। দেখেন বাচ্চা দুইটা দেখায় দেয়, তাহলে হয়তো বুঝবেন। হাটে লোক এদিক সেদিক যায়, বারবার বলে থাকি আমি যতদূর পারি, আমার ক্যামেরাম্যানও খুব চেষ্টা করে যে ভালোভাবে দেখানোর, কিন্তু আসলে সত্যিকার অর্থে হয় না, লোকজন যাতায়াত করে দেখানো যায় না, তারপরও যতদূর পারি। তো আসেন আপনাদের দেখাই আরো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি বলে।
একটু অল্প একটু সরেন তো ভাই। তো বাচ্চাটার বয়স কয় মাস হবে?
বয়স কয় মাস হয়েছে? 4-5 মাস।
4-5 মাস। কত দাম চাচ্ছিলেন?
চাই তো 56 55।
বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি কিনে ভাই আছে, এটা 6,500 কিনে আছে,
6,500 কেনা আছে, তাহলে কি 48?
47 48।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখেন প্রচুর বাচ্চা, কয়টা দেখাই এইদিকে। চাচা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা এই জোড়া কত চাচ্ছিলেন বাবা?
চাওয়া 95।
95। কেমন হলে সারা যাবে?
হুম,
কত হলে সারা যাবে? 80-র নিচে?
90 হলে ছাড়া দেবে না।
90-র নিচে আসবেন না? হ্যাঁ হ্যাঁ, কয় কি 90-র নিচে বলে আসবে না। দেখেন বাচ্চা জোড়া দেখেন। আচ্ছা দেখি এই সেটা কত বলছিলেন ভাই? এটা কত বলছিলেন?
দুইটা করে কিনবো। জি ভাই, এটা 42,000 করছি ভাই।
এটা 42,000 বলছিলেন। আপনার টার্গেট
আমার টার্গেট 50,000।
50,000, তাহলে তো অনেক দূর, তাহলে কেমনে হবে?
এ ভাই 3,000 দিবেন।
অনেক দূর। দর্শক ভাই এটা কত হলে সারা যাবে বাবা? 62। এর নিচে আসা যায় না? 55 হবে না?
58।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে এই বড়বাড়ি হাটে ছোট ছোট খামার উপযোগী ফিজিয়ান ক্রস গরু তারই একটা ধারণা দিলাম, কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছিল। তো বন্ধুরা আপনারা আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু কেনেন আর হাটে নিয়ে যা বিক্রি করার জন্যই কেনেন, এসে দেখে বুঝে কিনবেন, কারো চক করে পড়বেন না। তো বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।